দর্শক, শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের পেঁয়াজ আজকে 20শে মে, আজকের বাজারে কিন্তু ফরিদপুরের পেঁয়াজ দর্শক আজকের বাজারে বিক্রি হইতেছে 58 থেকে 60 টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হইতেছে 58 থেকে 60 টাকা আজকের বাজারে। এখানেও আছে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো সেম একই দাম, 58 থেকে 60 টাকাতে কিন্তু আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে। এরপরে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আছে মুন্সিগঞ্জের আলু। মুন্সিগঞ্জের আলুগুলো আজকে বিক্রি হইতেছে 42 থেকে 43 টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক, মুন্সিগঞ্জের আলুগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 42 থেকে 43 টাকা। দর্শক, রাজশাহীতে কত করে ভাই?
45। 45।
রাজশাহীটা 45 টাকা না?
হ্যাঁ।
45 টাকা করে। দাম তো সেম একভাবেই আছে, কারণ কি ভাই দাম তো কমেও না বাড়েও না। হ্যাঁ,
না, একরকমই আছে,
একভাবেই আছে। আচ্ছা, এই যে সামনে দেখতেছি এইটা কোথায়? এই আলুটা এইটাও রাজশাহীর।
এটি রাজশাহী আলু।
এইটা কত করে ভাই?
45।
এইটা হচ্ছে 45 টাকা, এটা রাজশাহীর আলু, রাজশাহীর আলু।
রাজশাহী আলু।
আর হচ্ছে আপনার এই যে পেঁয়াজগুলো সামনে দেখতে পাচ্ছি, এইগুলো
এগুলো আপনার মাগুরের কিং পেঁয়াজ।
এগুলো হচ্ছে মাগুরার, ওইটা হচ্ছে মাগুরার কিং পেঁয়াজ।
মাগুরার কিং, হ্যাঁ।
ওইটা কত করে?
এটা 58 থেকে 60।
এটা হচ্ছে 58 থেকে 60 টাকা করে মাগুরার পেঁয়াজ। আচ্ছা, দাম সেম একভাবেই আছে না?
একটা একদমই আছে, মানে একটু বাড়তি, একটু বাড়তি, একটু বাড়তি, হ্যাঁ বাড়তি, হ্যাঁ।
একটু বাড়ছে আজকে, একটু বাড়তি না?
আর ওই রাজশাহী আছে 62 টাকা।
রাজশাহীটা হচ্ছে এই সাইডে, এইটা হচ্ছে 62 টাকা। রাজশাহীর পেঁয়াজ তো বাছাই কিন্তু একবারে ফ্রেশ মাল। আচ্ছা, এগুলো হচ্ছে দর্শক রাজশাহীর পেঁয়াজ দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু 62 টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে এগুলো পাবেন 62 টাকাতে। দর্শক দেখতে পাচ্ছেন যে রাজশাহীর পেঁয়াজ এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে 62 টাকাতে। এরপর এখানে আছে মাগুরার পেঁয়াজ। মাগুরার পেঁয়াজ বিক্রি হইতেছে আজকে 58 থেকে 60 টাকা আজকের বাজারে। 58 থেকে 60 টাকাতে কিন্তু বিক্রি হইতেছে মাগুরার পেঁয়াজ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো আজকের বাজারে 58 থেকে 60 টাকা করে। এরপরে আছে মুন্সিগঞ্জের আলু। দর্শক, এগুলো আজকে বিক্রি হইতেছে 43 থেকে 44 টাকা। এগুলো 43 থেকে 44 টাকা মুন্সিগঞ্জের আলু আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। এরপরে রাজশাহীর আলু আছে 44 টাকাতে। রাজশাহীর আলুগুলো আজকে আছে 44 টাকা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 44 টাকাতে।